দেখে বোঝা যাবে পরিশ্রমী কাজ করছে।
হ্যাঁ, কাজ করতেছেন না? বলেন আপুর আস-
ওয়েট, একটু ভাব নিয়ে নি।
ভাব নিবেন।
<laughs>
আহ, আপনার আইটেম তো অনেক কিছুই।
আমার শেষ পর্যায়ে।
এখানে কি আদা, এটা হচ্ছে কি তেঁতুল, এটা কাঁচামরিচ, এখানে হচ্ছে অরিজিনাল দুধ।
হ্যাঁ। কাঁচামরিচ আর আমাদের পুদিনা পাতাটা হচ্ছে শেষ হয়ে গেছে।
হুম, আচ্ছা, পুদিনা পাতা শেষ হয়ে গেছে না? হুম, তো হ্যাঁ,
স্পেশাল হচ্ছে দুধ চাটা, এক্সট্রা হচ্ছে দুধ বিক্রি করি আমরা। অনেক মানুষ দুধ খেতেও আসে।
এক্সট্রা শুধু দুধ জন্য।
হ্যাঁ, শুধু
আচ্ছা আচ্ছা। আপনার এই প্রফেশনে হঠাৎ আসার মানে উদ্দেশ্যটা কি? এটা কি
এইটা হচ্ছে আমি প্রফেশন হিসেবে নিচ্ছি না, এটা আমার শখের জিনিস।
শখের জিনিস? আচ্ছা,
চা বানিয়ে মানুষকে খাওয়ানো, তো শখ থেকে করা।
আ-
আর আমার আহ, হচ্ছে স্টলটা আপনি দেখতে পাচ্ছেন একটু অন্যরকম করে সাজানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যরকম, হ্যাঁ সুন্দরই দেখতে পাচ্ছি। আচ্ছা, এই এই জিনিসটা কি কি মনে হয় আপনার যে বর্তমানে মানে কি যুগ হিসেবে এই জিনিসটা কি আপনি অন্যদেরকে কি অ্যাপ্রিসিয়েট করবেন আসার জন্য, যারা বেকার আছে?
হ্যাঁ, আপনি আপ- আহ, হ্যাঁ, বে- যারা বেকার আছে তারা এটা দেখে উদ্বুদ্ধ হবেন, এটা ঠিক। কিন্তু আপনি যে যুগেই যান না কেন, ভবিষ্যতেও যান বা আরো ফিরে যান অতীতে, আহ, যদি ফিরে যান, কোনো কাজই প্রথমে কেউ অ্যাপ্রিসিয়েট করে না।
হুম হুম হুম। অ্যাপ্রিসিয়েট করেন।
এটা পরে যখন একটা মানুষ সাকসেস হয় তখন সবাই পাশে থাকে, সবাই অ্যাপ্রিসিয়েট করে। প্রথমে কেউ পাশে থাকে না।
তার মানে আপনিও অনেক কথা বা অনেক বাধার সম্মুখীন হয়েছেন নাকি?
হচ্ছি, হয়েছি, হ্যাঁ।
এখনো হচ্ছেন? আহ,
কেউ হচ্ছে এটা মেনে নিতে পারে না যে একটা মেয়ে একটা চার দোকান দিয়েছে, আহ, চালাচ্ছে, বা হচ্ছে পড়ালেখার পাশাপাশিও যে একটা কাজ করা যায়, কাজ করা যায় সেটা মেনে নেয়, কিন্তু সে কাজটা যদি হয় চায়ের দোকানি, তখন সেটা মানতে চায় না আসলে মানুষ।
হ্যাঁ, করা যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এটা তাহলে বলা যায় যে আমাদের সমাজের কিছু মানুষ, সবাই কিন্তু এক না, সমাজের কিছু
না, সবাই এক না। আবার অনেকে অনেক উৎসাহ করে, উৎসাহিত করে অনেক মানুষ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, উৎসাহ দেয় কাজ করার জন্য। আচ্ছা, আপনার এমনি ফিউচার প্ল্যান কি? এটা থেকে কি বড় কিছু করার ইচ্ছে আছে?
আহ, আমার হচ্ছে ভাইয়া চাকরি করার কোনো ইচ্ছা নাই কখনোই।
হুম
যত ভালোই পড়ালেখা করুক, পড়ালেখা তো সবার জন্য দরকার। আর ফিউচার প্ল্যান বলতে এমনই আমি আহ, কিছু ব্যবসা করতে চাই। যেমন এটাও আমি একটা নিজের উদ্যোক্তা বিজনেস হিসেবে দেখছি।
হুম হুম।
এটার পাশাপাশি আমি আহ, আরো কিছু অ্যাড করব সাথে সাথে, বা এটাকে আরো বাড়াবো।
আচ্ছা আচ্ছা, আপনি তো এমনি পাশাপাশি ধরেন আর কিছুতে নেই,
এটাই। পাশাপাশি আমি আর কিছু করছি না, আমি পাশাপাশি পড়ালেখা করছি, পড়ালেখার পাশাপাশি মূলত এটা করছি।
এটা করতেছে, হ্যাঁ বুঝতে পারছি। এখানে আপনার সাপোর্টিং হিসেবে বড় ভাই আছে না?
হ্যাঁ, আমি আর আমার বন্ধু কামাল দুজন মিলে এটা করছি।
আচ্ছা, বড় ভাই আছে আমাদের, আহ, কামাল ভাই। আচ্ছা, এই এমনিতে ইন ফিউচারে যদি কেউ যদি আপনাকে বিনিয়োগ করবে বলে আপনার, তাহলে আপনি নিবেন?
না, না,
যদি কেউ বলে যে আপনাকে আরো বড় কোনো ইয়াতে এরকম কোনো
না, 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 আমার বিনিয়োগ করার মতন অর্থ আমার আছে, আমি কারোর থেকে নিতে চাই না।
নিতে চান না, মানে কি নিজে যা পারেন নিজের মতো করে আগাবেন।
হ্যাঁ, আমার এমন না যে আমি, হ্যাঁ, না এমন না যে আমি হচ্ছে অর্থের জন্য এটা শুধু করছি সেটা না। আমার অর্থ আছে।
সেটা পাশ
আমার অর্থ আমি এটার মধ্যে ইনভেস্ট করতে পারি। আমি কারো থেকে নিব না।
কারো থেকে নিবেন না।
না, আমি কারো থেকে নিব না।
আচ্ছা, আপনি সর্বশেষ একটা কথা, আপনি তো যথেষ্ট সুন্দরী, সবাই বলে। আপনি যদি কেউ যদি মিডিয়াতে কাজ করার জন্য বলে,
আজকে এমনটা হয়েছে দু বিকালবেলা একজন আপু এসে কনফিউজড হচ্ছে যে এখানে কি শুটিং চলছে?
হ্যাঁ।
দূর থেকে বলতেছিল যে আদৌ কি ওই দোকানে গেলে চা খাওয়া যাবে নাকি এটা কোনো শুটিং চলছে? এটা সে কনফিউজড।
হ্যাঁ।
তারপরে বলছে আপু আমি তো কনফিউজড, আচ্ছা এখন সিওর হলাম এখানে শুটিং চলছে না এখানে চা বিক্রি চলছে। তাহলে এক কাপ চা দেন।
<laughs> তার মানে অনেকে বলে নাকি যে ক- আ- আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অনেকে বলে।
যাই হোক, ভালো লাগলো। এই, তাহলে আপনার মানে কি যারা তরুণ, যারা ফাইন্যান্সিয়াল এর কারণে পড়াশোনা করতে কষ্ট হচ্ছে, এদের ব্যাপারে কিছু বলেন বা এদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আমি চাইবো সকল হ্যাঁ, তাদের তাদের উচিত এমন ছোটখাটো কোনো কাজই আসলে ছোট না। আমি কোনো কাজকে ছোট বলব না। তাদের যদি ইচ্ছা থাকে, সবার ব্যবসা করার ইচ্ছা সবার থাকে না।
সবার থাকে না, রাইট।
এইসব কাজ যদি তাদের ইচ্ছা থাকে এমন ছোটখাটো কাজ দিয়েই তারা আ তাদের মানে আত্মনির্ভর হতে পারে।
আচ্ছা
কারো উপর তাদের নির্ভরশীল হতে হতে হবে না।
আচ্ছা, আপ- আপনার এই দোকানটার একটু লোকেশন দিয়ে দেন যেন সাধারণ মানুষ আসতে পারে।
আমি কিন্তু কারো উপর নির্ভরশীল না। হ্যাঁ, এই দোকানটা হচ্ছে উদ্যানের পাশেই। আম হচ্ছে রমনা কালী মন্দিরের গেটের ভিতরে ঢুকলেই হাতের ডান পাশেই আমার এই স্টলটা আপনি দেখতে পারবেন। সুন্দর একটা ছোট্ট কুঁড়ে ঘরের মতো।
হ্যাঁ, করে দেখেন প্রিয় দর্শক, চা চক্র এটার নাম।
চা চক্র। ভাইয়া দুইটা দুধ চা।
আচ্ছা, সর্বশেষ আপুর নাম কি?
আমার নাম জান্নাতুল ফেরদৌস রিয়া।
জান্নাতুল ফেরদৌস আপুর দোকানে আপনারা সবাই আসবেন। এটা হচ্ছে ওনার ছোট চায়ের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন উনি চা বানাচ্ছে।
মিস্টেক লাগছে, কিছু জিনিস দেখতে পাচ্ছেন না। একতারাটার তার, একতারা না তো, ওটা দোতারা ভাইয়া, দোতারাটার একটা তার ছিঁড়ে গেছে। জি? মশা? আমাকে তো এখনো কামড়ায় নাই, আপনাকে কামড়েছে কিনা বলতে পারছি না।
সব থেকে বড় কথা হচ্ছে ওনার যে জিনিসগুলা, এগুলো মাটির জিনিস, খুবই দেখতে খুবই সুন্দর আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
আশা করি ছড়াবে।
উনি পরিষ্কার পরিচ্ছন্নতাভাবেই উনি প্রত্যেকটা কাপই গরম পানি দিয়ে উনি ধুয়ে নেন চা দেওয়ার আগে।
গরম পানি দিয়ে প্রত্যেকটি কাপ আমি ধুয়ে নিই।
যারা যারা ওনার হাতের মিষ্টি দুধ চা খেতে চান এখানে চলে আসবেন। ওকে।